মীরসরাইয়ের বড় দারোগাহাট এলাকার রূপসী ঝর্ণার গোসল করতে নেমে আসিফ উদ্দিন নামে এক কলেজ ছাত্র মারা গেছেন। নিহত আসিফ উদ্দিন নগরের পূর্ব মাদারবাড়ি কামাল গেট এলাকার বাসিন্দা মোহাম্মদ গোলাপের ছেলে। তিনি ইসলামিয়া ডিগ্রি কলেজের ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী ছিলেন। জানা গেছে, আসিফ সহ চার বন্ধু মিলে রূপসী ঝর্ণায় ঘুরতে যান। সবাই মিলে ঝর্ণায় গোসল করতে নামলে হঠাৎ আসিফ নিখোঁজ হয়। অনেক খোঁজাখুঁজির পর তাকে না পেয়ে বন্ধুরা জরুরি সেবা নম্বর 999-এ ফোন দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ফায়ার সার্ভিসের উদ্ধারকারী দল ও স্থানীয়দের সহায়তায় তার মরদেহ উদ্ধার করে। মিরসরাই ফায়ার সার্ভিসের উদ্ধারকারী দলের লিডার শালঙ্গ মার্মা বলেন, খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পরে স্থানীয়দের সহায়তায় এক ঘন্টার চেষ্টার পর ডুবুরি দল মরদেহ উদ্ধার করে। মরদেহ পুলিশের কাছে হস্তান্তর করা হয়।